আপনার মাধ্যমে আপনার দর্শকদের অবহিত করার জন্য আমরা জানতে চাই, জানাতে চাই, আমাদের মন্ত্রণালয় থেকে একটা বিরাট গ্রুপ সৌদি আরব যায়। এটা যেতে হয় কারণ ম্যানেজমেন্ট, দেখভাল, একটা মানুষ মারা গেল,
তাকে নিয়ে আসা, দেশে নিয়ে আসা।
তাকে তাকে তাকফিন, তজহিজ, গোসল কাপড় করতে হয়, এই ব্যবস্থা। একটা মানুষ হারিয়ে গেল, তাকে খুঁজে বের করতে হয়, এবং অনেক মানুষ অসুস্থ হয়। আমরা একটা মেডিকেল টিম নিয়ে যাই। মেডিকেল টিমে নেওয়ার ক্ষেত্রেও ওখানে একটু অনিয়ম আছে, এই অনিয়মটাও দূর করব। অনিয়মটাও দূর করার পদক্ষেপ হাতে নিয়েছি। এক ব্যক্তি যাতে বারে বারে যেতে না পারে, কিছু আবার এক্সপার্ট নিতে হবে। দুই দুই বছর তিন বছর গেছে এরকম কিছু এক্সপার্ট না নিলে আমরা বেঁকে যাবো।
জি,
কিন্তু যারা পাঁচ বছর সাত বছর করে যাচ্ছে, যাচ্ছে কিনা আমি তালিকা নিলে বুঝতে পারবো, কিন্তু অভিযোগ আছে, একটা পেপার রিপোর্টও আছে, যদি নিয়ে আমরা তাদেরকে বাদ দেব। এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আমরা লোক রিক্রুট, ওখানেও আবার কিছু নজরে হয় অ্যাকর্ডিং টু পেপার রিপোর্টস। আমরা একেবারে স্বচ্ছতার সাথে, আমার সাথে স্বাস্থ্যমন্ত্রীর কথা হয়েছে, ওখান থেকেও আমরা ভালো ডাক্তার নেব। এক জায়গা থেকে নয়, মিলিটারি আর্মি থেকে কিছু ডাক্তারদের আমরা এগুলো নেব। আবার ইসলামিক ফাউন্ডেশনের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আমাদের কিছু চিকিৎসা কেন্দ্র আছে, এমবিবিএস ডাক্তাররা আছে, তাদেরও একটা আকাঙ্ক্ষা যে আমরা ওখানে শরিক, তো আমরা তাদেরকেও শরিক করব। Bangladesh সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে নেব, আর্মি থেকে নেব, আর আমাদের যে লোকবল আছে ডাক্তার, ওখান থেকেও আমরা নিয়ে আমরা নেব।
ডাক্তার
আমরা প্রায় এক কোটি টাকার ওষুধ কিনে থাকি প্রতি বছর।
প্রতি বছর
এখানে লাইফ সেভিং ড্রাগস থাকে এবং ফার্স্ট এইড থাকে, প্রাথমিক চিকিৎসা থাকে, এবং আমরা কিছু ব্রাদার নিই, সিস্টার্স নিই, কারণ মেয়ে হলে সিস্টার লাগবে।
প্রাথমিক চিকিৎসা দেওয়া চিকিৎসা দেওয়ার জন্য সিস্টাররা হেল্প করে,
হ্যাঁ, আমরা আমাদের যে যে ঘরগুলো নিই গভর্নমেন্ট প্যাকেজে, ওখানে আমরা প্রতিটি তলায় সিট বসাই, কারণ একটা মানুষ বেহুশ হয়ে গেল, তো তার জন্য আমরা সিট পাবো কোথায়, এভাবে ওগুলো বসাই এবং আমরা তাদের ওষুধ সাপ্লাই দিই।
বেশ হয়ে যেতে পারে।
এই টাকা এবং আমাদের মন্ত্রণালয় থেকে অনেক অফিসার যেতে হয় তদারকি করার জন্য, মনিটর করার জন্য, ঠিকমতো যাতে হজ সম্পন্ন করতে পারে। এই যে খরচটা যায়, উপদেষ্টা বা মন্ত্রী হিসেবে আমাদের মন্ত্রী যান, সেক্রেটারি যান, অনেক অফিসার আমাদের যেতে হয়। তো এই খরচগুলো আমরা হাজিদের ঘাড়ে চাপিয়ে দিই না। এটা আপনি বলতে পারেন যে এটা Bangladesh সরকারের পক্ষ থেকে হাজিদের সাবসিডি। আমরা হাজিদের কাছ থেকে যে প্যাকেজটা নিই এগুলো অ্যাবসলিউটলি তাদের জন্য খরচ হয়। আমার মন্ত্রণালয়ের অফিসার যারা, ডাক্তার, নার্স বা আরও যারা যান, তাদের খরচ হাজিদের উপর আমরা দিই না, এটা আমরা নিজেরা খরচ করি। আপনার মাধ্যমে একটা কথা পরিষ্কার করতে চাই, ফেসবুক তো ওপেন, ফেসবুকে একটা কথা বারবার ঘুরে বেড়াচ্ছে যে সত্তর হাজার টাকা দিয়ে উমরা, তিন লাখ টাকা দিয়ে হজ, ধর্ম উপদেষ্টা এটা বলেছেন।
ওপেন।
এ কথা সত্য নয়, আমরা এ জাতীয় কথা কোনোদিন বলি নাই, এটা বলারও সুযোগ নেই, কারণ গভর্নমেন্টকে তো আমাদের টাকা দিতে হবে।
বলেন। জি।
তো আমরা চাচ্ছি যে আপনি ফেসিলিটিস যদি পেতে চান তাহলে টাকার সংখ্যা একটু বাড়ে।
একটু বাড়বে।
আমরা আজিজিয়াতে রাখলে, আজিয়া থেকে যদি আমরা নিয়মিত গাড়ি দিই অনেক কমে যাবে। আমি একটা প্যাকেজ এরকম করে রাখতে চাচ্ছি, গাড়ি দেবো, এখনো ফাইনাল করে নাই, আমরা কয়েকবার বসবো, এ এটা করা যায় কিনা এটা আমরা চেষ্টা করব।
জি।